Hello friends, good morning. তো আজকে তো নবমী, নবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। আর আমি রেডি হয়েই তো চলে আসলাম। আজকে আর বেশি সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, ভাবলাম যে এখন থেকে ভিডিওটা শুরু করা যাক। তো চলো, মন্দিরের সামনে সকলেই আছে। মন্দিরের সামনে দেখো সবাই দাঁড়িয়ে আছে, বাড়ির লোকজনই কিন্তু এখন আছে। তো পূজা শুরু হবে, সব রেডি মানে হচ্ছে। সবার আগে চলো ঠাকুরটা দর্শন করি। আর নবমীর দিন তোমাদেরকে বলছি যে যতই মানে একটা ভিতর আনন্দ থাক নবমী পুজো বলে, তাও একটু ভিতরে কেমন যেন খারাপ থেকেই যায়। মনে হয় আজকের দিনটা গেলেই তো পুজো শেষ শেষ, এরকম একটা মনেই হয়। এটা যে শুধু আমার মনে হয় তা কিন্তু না, এটা সবারই মনে হয়। ঠাকুর তো তোমরা দর্শন করলে, তো চলো এখন ভিতরে যাই। এই দেখো বাড়ির ভিতরে আসলাম, এসে যে এদিকে ভোগের সব সবজি টবজিগুলো বানানো হচ্ছে। আর ওইদিকে কিন্তু ভোগটো সাজানো কমপ্লিট হয়ে গেছে। দেখো দিদি দেখছে কোনো কিছু ছাড়া পড়লো কি না। তো ভোগ টোগ সম্পূর্ণ রেডি। ঠাকুরমশাই ওইদিকে গুছানো কমপ্লিট হয়ে গেলে ভোগগুলো নিয়ে গেলে পূজা শুরু করবে। আর ভোগগুলো দেখো কত সুন্দর করে সাজিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। এদিকে ভোগ রান্না দিদিটাও চলে এসেছে, অনেকক্ষণই এসেছে, এসে যে রান্নাও বসিয়ে দিয়েছে। তো দিদিকে আমি বলছি একটু হাসি দাও সবাই দেখুক। এই দিদি কিন্তু খুব সুন্দর রান্না করে, খুব সুন্দর মানে খুব ভালো ভোগের রান্না করে। আর সব কিছু রেডি করে দেওয়া হয়েছে, দিদি এখন শুধু রান্না করবে। আবার চলে আসলাম এই মন্দিরের সামনে এসে এই যে অঙ্কিতবাবু দেখো কী করছে, কুশালের রস করছে, ঠাকুরকে স্নান করানো হয় কুশালের রস দিয়ে। আর এদিকে এই ভাস্তি চন্দন বাড়ছে, ছোটো ভাস্তি দেখো, এও সবাই কিন্তু কাজ করছে। এদিকে দিদিরা অনেক বেলপাতা এনে রেখেছিল, সাইডে ছিল, ওগুলোই বাড়ছে। এদিকে ভাগ্নে এখনও রেডি হয়নি, হবে। এদিকে দেখো ভোগ সব থালাগুলো কিন্তু মানে মন্দিরে ঢুকে গেছে, সব সাজিয়ে দেওয়া হয়েছে। এখন ধূপ টুপগুলোও ধরানো হবে। পূজা তো শুরু হয়ে গেছে, আর আমরা সবাই মিলে একসঙ্গে মন্দিরে বসে আছি। ঠাকুরমশাই খুব সুন্দর পূজা করে, আর পূজা বসে দেখতেও ভালো লাগে। স্নান করানো শুরু হয়েই গেছে। তো ঠাকুরমশাই স্নান করানো হয়ে গেলে তোমরা যেরকম দেখলে সপ্তমী অষ্টমীতে আমরাও করালাম পাঁচজন মিলে, তো আজকেও করাবো।
ওম সারাবত শূলপাণি মহাদেবৈ ওম হ্রিং দুর্গা জদ্দারি সর্ব পাপং হরং শিবম সর্বস্তোতস্ত বৈষ্ণবং স্নানং ভাবতু তেনম হ্রিং দুর্গা বৈ স্নানং।
ঠাকুর মশাই স্নান করানো হয়ে গেল। তো এখন সব জল এক জায়গাতে করে এখন আমরা পাঁচজন মিলে স্নান করাবো।
ওম সর্ব।
স্নান করানো তো কমপ্লিট হয়ে গেল। আর আমরা পাঁচজনে স্নান করালাম। আমাদেরকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। মন্দিরে ওদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন হবে অন্নভোগ। তার আগে বেলতলা পুজোটা সেরে নিচ্ছে ঠাকুরমশাই। আর ওদিকে এখন যজ্ঞ হবে, তারপরে অন্নভোগ হবে। যজ্ঞ রেডি হচ্ছে। এই যে এদিকে বেলপাতাগুলো গুছিয়ে রাখছে। আর ঠাকুরমশাই তো এদিকে যজ্ঞের কাঠ টাটগুলো কি সুন্দর সাজিয়ে রেখেছে। আর এদিকে দিদি, এটা কি বলে আমি নাম ঠিক জানি না, চাল, তার মধ্যে কালো তিল, ধান, ঘি, এগুলো দিয়ে সব কিছু মিশিয়ে রাখছে। এটা যজ্ঞ সময় আমরা যখন বসবো তখন এটা লাগবে। আর কী করবো মানে কী জন্য লাগবে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো ঠাকুরমশাই ওইদিকের পূজাটা কমপ্লিট হলে এদিকে চলে আসবার। হ্যাঁ, তোমাদেরকে বলছি যজ্ঞ হবে, যজ্ঞ হওয়ার আগে কিন্তু ভরাটা আগে ঘরে ওঠানো হবে। নবমীর দিনে আমাদের ভরা ঘরে উঠে যায়, তো ভরা ওঠানোর পরেই কিন্তু আমাদের এই যজ্ঞটা শুরু হবে।
বসেছে সংকল্প করতে, যজ্ঞ হবে যেহেতু, যজ্ঞ শুরু হওয়ার আগে।
উদক অঞ্জলি আদি দেহ হনু মন্নস। এখানে একটু জল ফেলে দাও, জল ফেলে দাও।
বাড়ির সকলে কিন্তু একসঙ্গে বসেছে, যজ্ঞ শুরু হয়ে গেছে যজ্ঞ করতে। আর একটু আগে তোমাদেরকে যেটা বললাম যে আমার ননদ এটা কী মাখছে, ওর মধ্যে আতপ চাল আর ধান বলেছিলাম, ওটা তো ধান না, ওটা যব ছিল। যব, আতপ চাল, তিল এগুলো ছিল। ওর মধ্যে মনে হয় সর্ষে ছিল, হ্যাঁ হলুদ রঙের সর্ষেটা ছিল, তো এগুলো ছিল। তো আমি ভুল করে বলে দিয়েছিলাম যে ওর মধ্যে ধান ছিল, কিন্তু ধান ছিল না।
কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী নমস্তুতে।
এই ঠাকুরমশাই এত সুন্দর যজ্ঞ করে, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে আমরা সবাই যে বসেছি। ওখানে বসেও থাকা যাবে না, এত মানে আগুনের তাপ, প্রত্যেকবার একই রকম হয়।
ওম নম দুর্গে দুর্গে ওম নম দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা।
যজ্ঞ তো কমপ্লিট হয়ে গেল, এখন শুরু হয়েছে অন্নভোগ। অন্নভোগে আরতি চলছে।
অন্ন ভোগ টোগ তো সবই কমপ্লিট হয়ে গেল, এখন শুরু হবে নয় কন্যার পুজো। নয় কন্যার পুজো কমপ্লিট হয়ে গেলে তারপর উপাসী যারা আছে সবার কিন্তু খাওয়া দাওয়া হবে। আর এদিকে যেহেতু নয় কন্যার পুজো হবে, সব কন্যাগুলাই দেখো কি সুন্দর সব সেজে এসেছে, সবাইকে খুব ভালো লাগছে। আর মিষ্টি তো দেখো হলুদ কালারের শাড়ি পরেছে, লাল পাড়, আর তার মধ্যে ওর মা সোনার গয়নাগুলোও পরেছে। সবাইকে দেখো কত সুন্দর লাগছে। সবাই এখনও আসেনি, আরও কয়েকজন বাকি আছে, আসলে পা ধোয়ানো শুরু হবে। এদিকে কিন্তু একে একে সবাইকে পা ধোয়ানো শুরু হয়ে গেছে। পা ধোয়ানো কমপ্লিট হলে তারপরে পুজো করা হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
জলের বেলা হাসি বাড়াবে তো জল যে চান করার সময় ওঠে না ওই গামলার মধ্যে।
ওইদিকে তো পা ধোয়ানো হচ্ছে, আর এদিকে সব দিদিগুলো একসঙ্গে বসে আছে। তো একে একে সব কিছুই করা হবে, দেখতেই পারবে। তো আগে ওদেরকে বসিয়ে রেডি করা হচ্ছে পাটা ধুয়ে। তো দেখো পুচকি একটা বসেছে ঘাগরা পরে, কি সুন্দর লাগছে। সবাই সারি সারি বসে গেছে। দেখো পা ধোয়ানো কিন্তু এখনও শেষ হয়নি, এখনও হচ্ছে। পাড়ার কিন্তু সকলে এসেছে, কাকিমা, বড়মা, দিদি, সবার এই পুজো মানে নয়কন্যার পুজো দেখতে সবারই খুব ভালো লাগে। পা ধোয়ানো তো কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে ওড়না পরিয়ে দেওয়া হচ্ছে। বাড়ির কিন্তু সকলেই আমরা একটা একটা করে সবাইকে ওড়না পরিয়ে দিচ্ছি। ওড়না তো পরানো কমপ্লিট হলো, এখন ভোগ সাজিয়ে সবাই নিয়ে দাঁড়িয়ে আছি।
হাসি হাসি সবাই হাসি।
গানটা চালিয়ে দাও।
মনে করলো খুলে নাও, খুলে এখন এখন আরাম পাবো, এখন আরাম পাবো। অনেকক্ষণ ধরে কুকুর মোবাইলে ঘর করছিল। মেনটা হচ্ছে ওই
ঠিক আছে,
ভালো করে পড়ো তো। এখানে ঘুরে বেড়াচ্ছে, কাজ করে বেড়াচ্ছে, মুখ সামনে বাড়াবে এখন। তোমাকে বলে দিচ্ছে।
টিপ লাগা দাও।
নয়কন্যার পূজা কমপ্লিট হওয়ার পরে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। তো খাওয়া দাওয়া করে আজকে যেহেতু নবমী প্রসাদ দেওয়া হচ্ছে সবাই রাস্তায় বসে, তো সবজি শর্ট পড়েছে, ওই সবজি আমি করছিলাম। আর এখানে যে সবাই বসে প্রসাদ দিতে, তো এই যে এখানে সব ভাই বোন জিজুকে নিয়ে বসেছে প্রসাদ দিতে। খিচুড়ি, ঘাটি, তারপরে জলপানি ভোগ সব কিছুই দেওয়া হচ্ছে। আর এখানে চেয়ার রাখা আছে, অনেকে এদিক দিয়ে যাচ্ছে হাতে নিয়ে খাচ্ছে। আর এগুলো কিন্তু আমাদের বাড়িরই সব ঢাকি, যারা ঢাক বাজায় ওরাই বসে প্রসাদ খাচ্ছে। সন্ধ্যাবেলার পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন শুরু হয়ে গেছে আমাদের ধুপুতি নাচ।
এখন গুল্লু আর মিষ্টি দুজন মিলে আরতি করছে, আর খুব সুন্দর কিন্তু দুজনই আরতি করছে, দেখতেও ভালো লাগছে। তো আমার ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর আমার ভিডিও দেখে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে দিও।